আসসালামু আলাইকুম। একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলার জন্য আসলাম। আপনারা সবাই জানেন যে আজকের দিনটা হচ্ছে ছাব্বিশ তারিখ, আর আজকে কিন্তু ওই যে হ্যামস্টার থেকে মনে করেন হচ্ছে মানে টাকা পাওয়ার কথা। তো আপনারা তো মনে হয় অনেকেই কোটিপতি হয়ে গেছেন। সো আজকে এই যে আমি আমার বন্ধুর সাথে কথা বলবো। আমার বন্ধু কিন্তু হচ্ছে কোটিপতি হওয়ার স্বপ্ন নিয়ে সাত দিন ধরে হচ্ছে গিয়ে ট্যাপ ট্যাপ করছে। সো বন্ধুর কি অবস্থা আজকে জানবো। সো বন্ধু, তোমার কি অবস্থা আজকে বলো। আচ্ছা, তুমি তো মোট কথা কয়দিন ধরে হ্যামস্টারে ট্যাপ ট্যাপ করছো?
দিন রাত মিলে সাত দিন।
আচ্ছা, তুমি টোটাল সাত দিন ট্যাপ ট্যাপ করছো।
হ্যাঁ,
তা সাত দিন ট্যাপ ট্যাপ করে তুমি কত কয়েন পাইছো?
আমি সাত দিনে পাইছি চারশো পঁচিশ কয়েন।
চারশো পঁচিশ কয়েন।
হ্যাঁ,
গাইস, আপনারা একটু নোট করেন, আমার বন্ধু কিন্তু চারশো পঁচিশ কয়েন পেয়ে গেছে, ঠিক আছে?
হুম,
সো বন্ধু, তুমি চারশো পঁচিশ কয়েনে কত টাকা পাইছো, মানে কত ডলার পাইছো
মানে চারশো পঁচিশ কয়েন হইলো আপনার পাম পাইছি হইলো তিনশো এই চল্লিশ টাকার মতো ডলার, তিন ডলার, তিন ডলার, তিন ডলার।
কয়েনে? মানে ডলার কয় ডলার পাইছো? কয় ডলার? হ্যাঁ, তিন ডলার। সো আমার বন্ধু এক সপ্তাহ ট্যাপ ট্যাপ কইরা চারশো পঁচিশ কয়েন পাইছে। ওই পঁচিশ কয়েনে সে তিন ডলার পেয়েছে। তো তিন ডলারের বর্তমান বাজার মূল্য বাংলাদেশ অনুযায়ী সাড়ে তিনশো টাকা, নাকি বন্ধু?
হ্যাঁ হ্যাঁ,
তো সাড়ে তিনশো টাকা যে তুমি পাইলা, তুমি যে এক সপ্তাহ ধরে কাম কাজে যাও নাই, ঠিক আছে? তুমি কামে গেলে এক সপ্তাহে কত টাকা রোজগার হইতো তোমার?
এক সপ্তাহ কামে যাবো যাই না, এটা বড় কথা না, বড় কথা হলো এক সপ্তাহ আমি ঠিক মতো খাইও না, ঘুমাইও না।
মানে এক সপ্তাহ কিন্তু আমার বন্ধু ঠিক মতো খায়ও নাই, ঘুমায় নাই, কিন্তু বিনিময়ে সে পাইছে হইলো সাড়ে তিনশো টাকা।
মানে একটা সিক্রেট বিষয় কি শুনবেন?
সো আচ্ছা, তুমি কি বন্ধু মানে মনে করছিলে অনেক টাকা পাইবা?
ওয়াশরুম আছে না, ওয়াশরুমে যাইও আমি ওয়াশরুমে বইও বইয়া মনে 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 করছি।
হ্যাঁ হ্যাঁ, মানে ওয়াশরুমে গিয়েও কিন্তু ট্যাপ ট্যাপ করছে। সো ওর হচ্ছে এই অবস্থা। আপনাদের কি অবস্থা একটু কমেন্ট সেকশনে জানাবেন। আর যারা আসলে মনে করছিলেন যে হ্যামস্টারে ট্যাপ ট্যাপ করলে আসলে কোটিপতি হয়ে যাবেন, তো তাদের কি অবস্থা একটু জানান। আর একটা কথা আমি সবার উদ্দেশ্যে বলতে চাই ভাই, শর্টকাট পদ্ধতিতে কোনোদিন কোটিপতি হওয়া যায় না। আর শর্টকাট পদ্ধতিতে যদি কোটিপতি হওয়া যেত, তাহলে যেই কোম্পানিগুলো মনে করেন এই যে এগুলা প্রচার করে বা ছাড়তেছে, তারাই কিন্তু মনে করেন হচ্ছে সবার আগে ট্যাপ ট্যাপ করতো, ঠিক আছে? সো এই জিনিসটা মাথায় রাখতে হবে। আমরা লোভে না পড়ি, লোভে পড়ে আমাদের কাজকর্ম ফালায় রেখে আমরা একটা বিশাল স্বপ্ন, বিশাল আশা নিয়ে আমরা ট্যাপ ট্যাপ করতে পড়ে যাই। এতে করে কিন্তু লাভ হয় কিন্তু এই কোম্পানিগুলার, কারণ কোম্পানিগুলো হচ্ছে তাদের প্রচার প্রচারণা হচ্ছে, বুঝতেই পারতেছেন, এগুলাই, এছাড়া আর কিছু না। সো শর্টকাট পদ্ধতিতে মানে হচ্ছে বড়লোক হওয়া থেকে বিরত থাকেন, পরিশ্রম করেন, ইনশাল্লাহ পরিশ্রমী সফলতার চাবিকাঠি। আপনি পরিশ্রম করলে সফলতা অবশ্যই পাবেন। সো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, নতুন হয়ে থাকলে আমাদের পেজটাকে ফলো করে রাখবেন, ইউটিউব হলে সাবস্ক্রাইব করবেন, আর টিকটক হলে অবশ্যই ফলো করবেন।